খুব সুন্দর একটা পকেট করা আছে, অ্যাপ্লিকের কাজ করা আছে। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে স্টক রেডি আছে। হাই নেক সোয়েটশার্টগুলো পাবেন। আমরা কিন্তু অনেক অনেক কালার ভ্যারিয়েশন রেখেছি। জ্যাকেট চমৎকার কিছু ডিজাইনের মধ্যে বয়েজ জ্যাকেট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Percepta Clothing থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আজকে ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা দেখতে পারবো আমাদের হাউসের নতুন নতুন কি পরিমাণে শীতের কালেকশন চলে আসছে। সো শীতের কালেকশন দেখার আগে আমাদের কাছে খুব সুন্দর একটা সোয়েটশার্টের কালেকশন আসছে, ওটা দেখবো, তারপরে আমরা পুরোটা শীতের কালেকশনে আপডেট জানবো। সো প্রথমে আমরা যেটা যে যে দুইটা ডিজাইন দেখতে পারবো, খুব সুন্দর সুন্দর দুইটা ডিজাইন। এটা আমরা এই সোয়েট শার্টগুলো দুইটা ডিজাইনের মধ্যে টোটাল তেরোটা কালার পাবো। সো প্রথম ডিজাইনটা দেখাচ্ছি। প্রথম ডিজাইনটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা পকেট করা আছে, অ্যাপ্লিকের কাজ করা আছে। ম্যাটেরিয়ালটা থাকবে ওয়ান সাইড ব্রাশ। একদম দুই থেকে আট বছরের বাচ্চারা কিন্তু এই সোয়েট শার্টগুলো পরতে পারবে। নিচের সাইডে রিপ্ট করা আছে, স্লিভসের মধ্যেও আমরা কিন্তু রিপ্ট করা পাবো। সো এই ডিজাইনের মধ্যে আমরা অনেক সুন্দর সুন্দর কালার পাবো। আরেকটা ডিজাইন দেখিয়ে দেই, এটা হচ্ছে এই যে এই কালারটা খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্টে থাকবে, এটা দেখাই যাচ্ছে। এটার মধ্যে কিন্তু আমরা চমৎকার করে কি পাচ্ছি, এখানে অ্যাম্বোসের কাজ করা পাচ্ছি। সো যারা এটা নিতে চাচ্ছেন অর্ডারটা প্লেস করবেন। এখানেও কিন্তু আমরা ওয়ান সাইড ব্রাশ ম্যাটেরিয়ালের মধ্যে পাবো। এটাও দুই থেকে আট বছরের বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর কালার ভ্যারিয়েশনের মধ্যে আছে। সো এখন আমরা ওয়ান বাই ওয়ান বাকি ডিজাইনগুলো দেখে নিই। এটা একটা খুবই চমৎকার একটা, অ্যান্ড এখানে কিন্তু আমি বলেছি এখানে একটা সুন্দর একটা পকেট পাচ্ছি। সো যারা যারা নিজেদের অনলাইন বিজনেস অথবা শোরুমের কালেকশনের জন্য নিতে চান তারা নিয়ে নেবেন। খুব সুন্দর একটা কন্ট্রাস্টের মধ্যে আছে, একটা ব্লু এর সাথে একটা ব্রাউন কালার, এবং আরো কিছু ড্রেস আরো কিছু কালার আছে। যেহেতু টোটাল তেরোটা কালার, সো আমি একদম চমৎকার করে আপনাদেরকে ওয়ান বাই ওয়ান দেখাচ্ছি। এই কন্ট্রাস্টটাও কিন্তু দারুণ দারুণ লাগছে, অ্যান্ড এটার সাথে যে খুব সুন্দর অ্যাম্বোসের কাজটা আছে এটা কিন্তু আরো বেশি ভালো লাগছে। বাচ্চারা এই টাইপের ড্রেস পরতে খুব পছন্দ করে, খুব আরামদায়কও থাকে এই ড্রেসগুলো। সো এটা চলে আসছে আরেকটা একদম একটা ব্লু কালারের মধ্যে, ব্রাইট একটা ব্লু কালার। এগুলো কালেকশন আপনারা আপনাদের দোকান অথবা আপনাদের বিজনেসে যদি রাখেন তাহলে কিন্তু আপনাদের দেখা যাবে বিজনেসের ক্লায়েন্টও বাড়বে। সো এটা চলে আসছে আমাদের খুব সুন্দর একটা অ্যাশ কালার, একটা মফ কালার, চমৎকার একটা মফ কালার। নেক্সট হচ্ছে সুন্দর একটা blue colour, blue and beige, and last one হচ্ছে একটা ডিপ ব্রাউন কালার। সো এটা চলে আসছে আমাদের আজকে সোয়েটশার্টের লাস্ট কালেকশন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে স্টক রেডি আছে। খুবই খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে আপনাদের দোকান অথবা আপনাদের বিজনেসের জন্য সুন্দর সুন্দর কালেকশন আমাদের কাছ থেকে পেতে পারেন। সো আপনারা আপনাদেরকে আমি ছোট্ট একটা আপডেট জানাচ্ছি যে আমাদের কাছে বর্তমানে উইন্টার কালেকশনে কি কি পাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর হাইনেক সোয়েটশার্টগুলো পাবেন। আমরা কিন্তু অনেক অনেক কালার ভ্যারিয়েশন রেখেছি।
সাথে আপনারা জ্যাকেট পাচ্ছেন, বয়েজ জ্যাকেট, চমৎকার কিছু ডিজাইনের মধ্যে বয়েজ জ্যাকেট থাকবে। সাথে গার্লস হুডি আছে, সুন্দর সুন্দর বাচ্চা মেয়েদের জন্য গার্লস হুডি পাবেন। এবং আমাদের কাছে সুন্দর কিছু কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু ট্রাউজার পাচ্ছেন, বয়েজ ট্রাউজার। এগুলো বয়েজ ট্রাউজারটা খুব সুন্দর দুই থেকে আট বছরের মধ্যে আসবে। এবং আমাদের হাইনেক টি শার্টগুলো যেগুলো ছিল ওগুলো চলে আসবে ছয় থেকে বারো বছরের বাচ্চাদের জন্য। সো যারা যারা আমাদের নতুন নতুন প্রোডাক্ট দেখতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে যে কালেকশনগুলো দেখিয়েছি এগুলো নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের পেজটাতে একটু ফলো দিয়ে রাখবেন, because প্রতিদিন প্রতিনিয়ত আমাদের কাছে উইন্টারের নতুন নতুন প্রোডাক্ট আসছে। সো আরও বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের অফিসে এসেও যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস লোকেশনটা হচ্ছে হাউস নাম্বার তেপ্পান্ন, রোড নাম্বার দশ, উত্তরা সেক্টর ছয়, ঢাকা। সো আজকে এতটুকু, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।